এই, তোর পরে এইগুলো কি ঝুলে আছে রে?
আমার উপরের ঝুলে আছে মানে?
মানে ওই যে বড় বড় হয়ে ঝুলে আছে, ওইগুলো কি?
হৃদয়ের কথা শুনে অধরা নিজের বুকের উপর হাত রাখল। নিজের বুক থেকে হাতটা নামিয়ে নিয়ে অধরা হৃদয়ের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে রাগী কণ্ঠে বলল।
একটা থাপ্পড় দিয়ে মুখের মধ্যে সব দাঁতগুলো ফেলে দিব।
মানে ভালো কথা বললাম আর আমার দাঁত ফেলে দিবি?
এটা ভালো কথা? তোকে বন্ধু মনে করি বলে তুই যা ইচ্ছে তাই বলবি?
আরে আমি কি বলেছি? আমি তোর উপরে মানে মাথার উপরে ঝুলে থাকা।
হৃদয় কথাটা শেষ করতেই অধরার কাছে এসে অধরার মাথার উপর চুলের পিছনে থাকা ফুলের গোছাটা ধরে বলল।
আমি এটার কথা বলছিলাম, তুই কি ভেবেছিস?
আমি মানে না কিছু ভাবিনি, কিন্তু কথা হচ্ছে তুই তো সরাসরি বলতে পারতিস যে চুলের পেছনের খোপায় ফুলের কথা, তাই না? এই ঝুলে আছে এসব কোন ধরনের কথা?
এইসব ভালো কথা। আমি জানি না এই ফুলের নাম কি, তাই বলেছি। আর এই জন্য তুই আমার দাঁত ফেলে দিবি?
আরে না, আমি তো অন্য কিছু মনে করেছিলাম তাই আর কি।
কি মনে করেছিলি?
আরে ওইসব আর কি।
ছি ছি ছি, আমার আর কাজ না তোর থেকে ওইসব। ছি, দুনিয়াতে কি মেয়ের অভাব পড়েছে নাকি যে তোর থেকে ওইসব চাইতে হবে? আজব, সর সামনে থেকে।
এই হৃদয়, সবসময় তুই আমার সাথে এমন করিস কেন? আমার মধ্যে কি নাই যে আমার সাথে সবসময় তুই অন্য মেয়েদের কম্পেয়ার করিস?
কি আছে আর কি নাই তা তো আমি দেখি নাই, বলবো কেমন করে? আর তার থেকেও বড় কথা হলো, আমার না কোনো ইচ্ছাও নাই তোর থেকে কিছু দেখার।
আরে শোন হৃদয়।
হৃদয় অধরার সামনে থেকে চলে যায়। অধরা হৃদয়ে চলে যাওয়ার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই হৃদয়কে অধরা অনেক আগে থেকেই ভালোবাসে, কিন্তু হৃদয় কখনো অধরাকে নিজের মনের কথা প্রকাশ করতে দেয় না, আর না নিজে বলে। অধরা সব সময় দেখে এসেছে প্রত্যেকটা সম্পর্কে ছেলেরাই প্রথম ভালোবাসার কথা বলে, কিন্তু এই হৃদয়ের বেলা সেই ঘটনা ভিন্ন। অধরা যখনই হৃদয়কে বলতে যায় মনের কথা, ঠিক তখনই হৃদয় কোনো না কোনো বাহানা করে কেটে পড়ে। আজও তার ব্যতিক্রম হয়নি। অধরা একটা দীর্ঘশ্বাস ফেলে। এই ভালোবাসার শেষ পরিণতি কি হবে কে জানে। অধরাকে ক্যাম্পাসের সামনে একা দাঁড়িয়ে থাকতে দেখে কেউ একজন এসে অধরাকে উদ্দেশ্য করে পেছন থেকে বলে উঠল।
এই সুন্দরী, যাবে নাকি আমার সাথে? লিফট লাগলে দিতে পারি, বাইকের পেছনের সিট খালি আছে।
অধরা কথাটা শুনতেই পেছন ফিরে তাকালো। পেছনে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে কলেজের সবাই চেনে। ছেলেটি পরিচয় দিতে গেলে এক কথাই বকাটে। রাজের বাবা এই কলেজের প্রিন্সিপাল। বাবার পাওয়ারে কলেজে যা ইচ্ছে তাই করতে পারে সে। অধরা একটুও পছন্দ করে না এই ছেলেকে। রাজ কথাটা বলে আর চোখে অধরার দিকে তাকায়। রাজের চোখের দৃষ্টিভঙ্গি দেখে বোঝা যাচ্ছে সে নিজের চোখ দিয়ে গিলে খাচ্ছে অধরাকে। অধরা রাগী লোক নিয়ে রাজের দিকে তাকিয়ে ভীষণ কর্কশ কণ্ঠে রাজকে উদ্দেশ্য করে বলে।
থাপ্পড় কি এখনই লাগবে নাকি একটু পরে হলেও চলবে?
উফ সুইটহার্ট, তোমার রূপের আগুনের মতোই তোমার কথার আগুন। ইচ্ছে করে তোমার ওই আগুনে নিজেকে পুড়িয়ে ছারখার করে ফেলি।
তাই নাকি? রূপের আগুনে দেখেছ, এই হাতের আগুন দেখোনি। একবার যদি দেখো তবে বিশ্বাস করো ওই চোখ দিয়ে আর কিছু দেখার মতো শক্তি তোমার থাকবে না, মিস্টার বখাটে ছেলে।
অধরার কথা শুনে রাজের মাথায় আগুন ধরে যায়। রাজের এই প্রথম না, আরও অনেকবার অধরা বকাটে বলেছে, তবে রাজ কিছু বলেনি। কিন্তু আজ রাজের আর সহ্য হলো না। অধরার কথা শেষ হতেই রাজ নিজের বাইক থেকে নেমে পড়ে। অধরা রাজের দিকে তাকিয়ে আছে। রাজ বাইক থেকে নেমে রাগে গজগজ করতে করতে অধরার দিকে এগিয়ে আসতে লাগলো। অধরা মিটমিট করে হাসছে রাজের এমন মেকি রাগ দেখে। রাজ অধরার সামনে এসে অধরার হাত ধরতে যাবে, ঠিক এমন সময় হঠাৎ করে রাজ ভীষণ অবাক হয়ে যায়। রাজ অনুভব করে অধরার দিকে বাড়িয়ে দেওয়া হাতটা কেউ একজন ধরে ফেলেছে পিছন থেকে। রাজ ঘাড় ঘুরিয়ে পেছন ফিরে তাকাতেই দেখতে পায় হৃদয়কে। হৃদয় রাজের হাত ধরে আছে। রাজ হৃদয়কে উদ্দেশ্য করে বলে,
তুই তুই এখানে কেন? তুই আমার হাত ধরে আছিস কেন? হাত ছাড়।
আহারে, কেন আমাকে এখানে দেখে ভালো লাগছে না? নাকি আমাকে এখানে দেখবি সেটা আশাই করিস নাই? কোনটা বল, আমিও নিজের কানকে একটু প্রশান্তি দেই।
দেখ হৃদয়, আমি তোর সাথে কোনো ঝামেলা চাই না। তুই কিন্তু নিজের ইচ্ছেই আমার সাথে ঝামেলা করতে চলে এসেছিস, এর ফল কিন্তু ভালো হবে না।
আরে রাখ তোর অর্নিং, ঝামেলা করতেই তো এখানে এসেছি। আর আমি কথা বলার থেকে কাজটা করে দেখাতে পছন্দ করি, এটা আমার পার্সোনালিটি বস। তুই যেই মেয়েটার দিকে হাতটা বাড়িয়ে দিয়েছিস, ওকে ছোঁয়া তো দূর, ওর দিকে তাকালেও তোর চোখ তুলে নিব আমি।
কেন? ও কি তোর বউ নাকি যে ওর দিকে হাত বাড়ালে তোর সমস্যা হবে?
আরে ধুর, এমন শাকচুন্নি আমার বউ হবে কেন? আসলে হয়েছে কি, আমি আমার স্কুল লাইফ থেকে শুরু করে এই ভার্সিটি লাইফ অবধি একটাও মেয়ের সাথে রিলেশন তো অনেক পরে, একটু কথা বলারও সুযোগ পাইনি এই অধরার জন্য। সব জায়গায় ঝামেলা পাকিয়ে দেয়, তাই আমিও ওর সাথে কারো রিলেশন হোক বা কথা হোক সেটা অ্যালাউ করি না, বুঝেছিস? এখন কেটে পড়।
এই, তোর এই ড্রামা আমার সামনে করবি না। আমি কেটে পড়ব না। তুই কালটি খাবি, তাও এখনই।
আমি তো ভাই কালটি খেতে আসিনি, অধরাকে সাথে নিয়ে ওর বাড়িতে ওকে ড্রপ করতে এসেছি। আমার সামনে আসিস না, তাহলে ট্রেলার ছাড়াই মুভি চলবে।
দেখ হৃদয়, তুই কিন্তু নিজের লিমিট।
শাট আপ, আমার কোনো লিমিট নাই, আনলিমিটেড। আমি চলে যেতে বলেছি মানে এখনই বিদায় হবি, তা না হলে অঘটন ঘটে যাবে।
হৃদয় কথাটা শেষ করতেই রাজ চুপচাপ অধরার সামনে থেকে চলে যায়। রাজ হৃদয়ের দিকে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে রাগে ফুঁসতে থাকে। হৃদয় রাজের দিকে তাকিয়ে তাচ্ছিল্যপূর্ণ হাসি দিয়ে অধরার কাছে এসে অধরাকে উদ্দেশ্য করে বলল,
তো আর কার জন্য অপেক্ষা করবি? চল, তোকে তোর আদরের বাবা মায়ের কাছে রেখে আসি।
হুম, চল।
হৃদয় নিজের বাইক নিয়ে এলো। অধরা হৃদয়ের দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। অধরা জানে এমন কোনো বিপদ তৈরি হয়নি যেটা হৃদয় থাকতে অধরাকে স্পর্শ করবে। হৃদয় বাইক নিয়ে আসতেই অধরা বাইকের পিছনে বসে পড়ল। হৃদয় বাইক স্টার্ট করতেই অধরা হৃদয়কে শক্ত করে জড়িয়ে ধরে হৃদয়কে উদ্দেশ্য করে বলল,
আচ্ছা বলতো, আমি কোনো সমস্যায় পড়লে সবার আগে তুই কি করে ছুটে আসিস? এসব কি তোর পূর্ব পরিকল্পিত নাকি?
হ্যাঁ, আমার তো আর কোনো কাজ নেই। তোর মতো একটা পেতনির জন্য নিজের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে প্ল্যান করব, তাই না?
এই, তুই সবসময় আমাকে এসব কেন বলিস? আমি মোটেও পেতনি না। আমায় দেখতে কোনো অংশে পরীর থেকে কম নয়।
আহ রে গ্রেট পেতনি, তোকে একটা পেতনির থেকে কোনো অংশে কম দেখতে না, বুঝলি?
তোর থেকে তো ওই রাজ অনেক ভালো, অন্ততপক্ষে আমায় সুন্দরী তো বলেছে।
সুন্দরী না ছাই, ওর নাম আমার সামনে মুখে নিবি না একদম। আর আমাকে এত শক্ত করে চেপে লেপটে বসেছিস কেন? তোর কি লজ্জা শরম নাই নাকি? হ্যাঁ, আলগা হয়ে বস, নয়তো বাইক থেকে নামিয়ে দিব বলে দিচ্ছি।
এতক্ষণ তো ভালোই ছিল, এখন আবার কি হলো? আমার ভয় করে, তাই আমি আরও শক্ত করে জড়িয়ে ধরবো। যা ইচ্ছা হয় কর।
অধরা কথাটা বলে হৃদয়কে আরো শক্ত করে জড়িয়ে ধরল। হৃদয় আর কিছু বলল না, কারণ হৃদয়ও মনে মনে অধরাকে নিজের থেকেও বেশি ভালোবাসে, কিন্তু সেটা কখনোই অধরাকে বুঝতে দেয় না। অধরার এই পাগলামিগুলো হৃদয় সব সময় চায়। কিছু সময় বাইক চালানোর পরে অধরার বাড়ির সামনে বাইক চলে আসে। বাড়ির গেটে বাইকটা সাইড করে হৃদয় অপেক্ষা করছে অধরা নামবে কখন, কিন্তু অধরার কোনো ভ্রুক্ষেপ নেই। অধরা সেই শক্ত করেই জড়িয়ে আছে হৃদয়কে। হৃদয় এবার গলা ছেড়ে অধরাকে উদ্দেশ্য করে বলল,
ওরে বাড়িতেও চলে এসেছি, এখন কি বাইক থেকে নামবি না আমার বাড়ি যাবি?
ইচ্ছে তো করছে না তোর থেকে দূরে থাকতে, তবে কি আর করার, তুই নিজের সাথে নিবি না আমায়, তাই নেমেই পড়ি।
জি, আমি চাই না আমার বাড়ির লোক তোকে দেখে হার্টফেল করে টপকে যাক।
মাঝে মাঝে ইচ্ছে করে তোকে খুন করে দেই আমি। সবসময় আমায় নিয়ে বাজে কথা না?
হুম, ইচ্ছে করলেও লাভ নাই, আমার সাথে পেরে উঠবি না তুই।
সময় আমারও আসবে একদিন, দেখে নিস।
হুম, ছবি তুলে দেখে নিবনে, এখন বিদায় হ।
অধরা বাইক থেকে নেমে অভিমান নিয়ে চলে যেতে থাকে নিজের বাড়ির গেট ক্রস করে। হৃদয় গেটের সামনে অধরার চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। এমন দৃশ্য নতুন নয়। হৃদয় সব সময় অধরাকে বাড়িতে ছাড়তে আসার সময় অধরার সাথে তার এমন দুষ্টু মিষ্টি ঝগড়া রোজকার ব্যাপার। অধরা নিজের রুমে চলে আসতেই হৃদয় বাইক স্টার্ট করে নিজের বাড়ির দিকে রওনা দিল।
হৃদয় বাড়ি এসে ফ্রেশ হয়ে নিল। বিকালের দিকে হৃদয় ফোনে গেম খেলতে এমন সময় হঠাৎ করে হৃদয়ের ফোনে অধরার কল চলে আসে। হৃদয় ফোনের স্ক্রিনে তাকিয়ে ভাবছে, হঠাৎ করে এই সময় অধরা কেন কল করলো? এর আগে তো কখনো এই সময় কল করে না সে। ব্যাপার কি? কথাটা ভাবতে ভাবতে হৃদয় কলটা রিসিভ করলো। কলটা পিক করতেই ওপার থেকে অধরার কান্নার শব্দ ভেসে আসে। অধরার কান্নার শব্দ শুনতেই হৃদয় থমকে যায়। হৃদয়ের মধ্যে হচ্ছে তার সম্পূর্ণ পৃথিবীর কয়েক মুহূর্তের জন্য থমকে গেছে। হৃদয় আহত কণ্ঠে অধরাকে উদ্দেশ্য করে বলে,
এই পাগলি, কাঁদছিস কেন? কি হয়েছে? আরে আমি তো তোকে মজা করে পেতনি বলেছি, সরি। সত্যি বলতে তুই তো আসলেই পড়ি। এই কাঁদিস না, সরি বললাম তো। সরি সরি সরি, আর মজা করব না। অধরা কাঁদে না প্লিজ।
হৃদয়, আজ আমাকে ছেলেপক্ষ দেখতে আসবে। বাবা মা একটু আগেই বলেছে আমায়। আমি এখন কি করব? আমি মরে যাব বলে দিচ্ছি।
অধরার কথা শুনে হৃদয় ভীষণ চমকে গেল। হঠাৎ করে অধরা এইসব কি বলছে কিছুই বুঝতে পারছে না হৃদয়। অধরা কান্না করেই চলেছে। হৃদয় নিজেকে একটু সামলে নিয়ে অধরাকে উদ্দেশ্য করে বলল,
ছেলেপক্ষ দেখতে আসবে সে তো ভালো কথা, এতে কান্না করার কি ব্যাপার আছে?
কি ব্যাপার আছে তুই কি কিছুই বুঝতে পারছিস না হৃদয়? আমি কি বলতে চাই? কি আমার মনের ইচ্ছে কোনো কিছুই কি তুই বুঝিস না?
না, কিছু বুঝিয়ে বললে তো বুঝবো, তাই না? তুই তো কিছু বলিস নাই আমায়, তবে কি করে বুঝবো আমি?
অধরা কোনো শব্দ করল না। চোখের কোণ থেকে নোনা জলটুকু মুছে নিয়ে অধরা হৃদয়ের মুখের উপর কলটা কাট করে দিল। সন্ধ্যায় ছেলেপক্ষ দেখতে আসবে। অধরাকে তাদের সামনে নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হচ্ছে। অধরা মনমরা হয়ে সাজছে। কারোর সাথে কোনো কথা বলছে না অধরা। কি আর বলবে, তার হৃদয়টা যে আজ ক্ষতবিক্ষত হয়ে গেছে হৃদয়ের কারণে। এতবার বোঝানোর চেষ্টা করেও অধরা ব্যর্থ হয়েছে হৃদয়কে বোঝাতে। বুকের উপর পাথর চেপে বসে আছে অধরা। কিছু সময় যেতেই হঠাৎ করে কলিং বেলটা বেজে ওঠে। কলিং বেলের শব্দে অধরার কোনো ভ্রুক্ষেপ নেই, কারণ অধরা জানে এখনই হয়তো বরপক্ষের লোকজন আসবে। অধরা নিজের রুমেই বসে আছে। চোখের সামনে আধার নেমে এসছে। চোখের পাতা জোড়া বেশ ভারী হয়ে গেছে। এখনই হয়তো নোনা জলটা সকল বাধা পেরিয়ে নিচে গড়িয়ে পড়বে। অধরা মাথাটা নিচু করে আছে। হঠাৎ করে অধরা শুনতে পায় কেউ একজন তাকে উদ্দেশ্য করে বলছে।
আহ, আমার পেতনিটাকে তো সেই সুন্দরী লাগছে।
গলার কণ্ঠটা কানে ভেসে আসতেই অধরার বুঝতে আর বাকি নেই কে এসেছে। অধরা মুখটা তুলে তাকাতেই দেখতে পেল হৃদয়। অধরা হৃদয়ের দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো। নিমেষেই অধরার চুপসে যাওয়া ঠোঁটের কোণে খুশির ঝলক দেখা দিল। হৃদয় আবারও অধরাকে উদ্দেশ্য করে বলল,
এই বরপক্ষ আসছে দেখে এমন করে সেজে এসেছিস, কি সাংঘাতিক ব্যাপার আল্লাহ! ভাবলি কি করে আমি থাকতে তোর বিয়ে অন্য কারোর সাথে হতে দিব আমি? এখন অনেক জ্বালা সহ্য করার বাকি আছে, এত সহজে আমি তোকে ছাড়ছি না।
হৃদয় কথাটা শেষ করতেই অধরা বিছানা থেকে লাফিয়ে উঠে হৃদয়কে শক্ত করে জড়িয়ে ধরে। হৃদয় অধরার মাথাটা নিজের কাঁধের সাথে আলতো করে চেপে ধরে। অধরা কান্না করছে। হৃদয় অধরাকে উদ্দেশ্য করে বলে,
ধুর পাগলি, কাঁদছিস কেন? এত সহজে তোকে অন্যের হতে দিচ্ছি না। তুই শুধু আমার, আর আমার মানে একান্তই আমার।
হৃদয় অধরাকে নিয়ে বাহিরে চলে আসে। বাহিরে এর আগে থেকেই হৃদয়ের বাবা মা অধরার বাবা মায়ের সাথে বিয়ের কথা বলছে। অধরাকে নিয়ে হৃদয় সবার সামনে উপস্থিত হলো। অতপর পারিবারিকভাবেই তাদের সম্পর্ক পূর্ণতা পেল। ভালোবাসা এমনই হয়, আজ যে আপনার বন্ধু একদিন দেখবেন সেই আপনার ভালোবাসার মানুষ। ভালোবাসা কখন কোথা থেকে শুরু হবে সেটা কেউ বলতে পারে না। হৃদয় আর অধরার জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন সব সময় ভালো থাকে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কলেজের বান্ধবী যখন রোমান্টিক বউ গল্পটি আশা করি অনেক ভালো লাগবে। তো যদি পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করবেন, লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে, গল্পটি কেমন হয়েছে। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গল্পটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা, নতুন করে গল্প দিব ভাবতেছি। এটা হচ্ছে আপনার কেমন গল্প, এটা হচ্ছে আপনার 1 ঘন্টা 20 মিনিট করে গল্প দিব। তো সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন, যদি আপনারা চান তাহলে অবশ্যই 1 ঘন্টা 20 মিনিট করে গল্প দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।